এটা আমরা চারশো টাকা কেজি বিক্রি করি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো, মনে করেন যে সকল শ্রেণীর লোকজন খেতে পারবে।
এটা আসলে আমরা শুরু করছি রোজার ভিতরে, হ্যাঁ, রোজার পঁচিশ ছাব্বিশ রোজার থেকে এটা শুরু হয়েছে। এটা হলো আমাদের এক বড় ভাই আছে, তার পরামর্শে আমরা আসলে এই উদ্যোগটা নিয়েছি এবং তার পরামর্শ অনুযায়ী আমরা এই উদ্যোগ নিয়ে আমাদের সফলই হয়েছে। তার কারণে এই সকল শ্রেণীর লোক এই জিনিসটা খেতে পারছে। অর্থাৎ বর্তমান যে পরিস্থিতি সব কিছু মিলায়, তাতে একজন রিক্সাওয়ালার এক প্যাকেট বিরিয়ানি খাওয়া ছোটা, সেক্ষেত্রে দেখা গেছে তাদের ওই শখটা শখই থেকে যায়, ইচ্ছেরা ইচ্ছে থেকে যায়, কিন্তু আসলে তারা সেটা খেতে পারে না। কিন্তু আমাদের উদ্যোগটা মূলত সব শ্রেণীর লোকে যাতে বিরিয়ানিটা খেতে পারে, অর্থাৎ খাসির বিরিয়ানি যাতে খেতে পারে সবাই, সবার হাতে যাতে পৌঁছায়, সেই কারণে আমাদের মূলত এই উদ্যোগটা নেওয়া। এবং সকল পর্যায়ে সকলেই এটা সেই উপভোগ করতেছে। আমরা যার উদ্দেশ্যে এটা ই করছি, আসলে আমাদের সেটা সফল হচ্ছে। এটা আমরা চারশো টাকা কেজি বিক্রি করতেছি। সেক্ষেত্রে যদি কেউ আড়াই আধা কেজিও নিতে চায়, আধা কেজির দাম দুইশো টাকা, সে আধা কেজিও নিতে পারবে। আবার দেখা গেল কেউ যদি আড়াইশো গ্রাম নিতে চায়, যে আমি আড়াইশো গ্রাম খাবো, আড়াই আড়াইশো গ্রামের দাম একশো টাকা, সে আড়াইশো গ্রামও নিতে পারবে। এই আড়াইশো গ্রামের নিচেও যদি কেউ চায়, অর্থাৎ সে সেই হিসেবে নিতে পারবে, তাকে সেই হিসেবে ওজন হিসেবে যা আসবে তাকে তাই দেওয়া হবে। এটা করা অনলি সব সেক্টরের যাতে লোক বিরিয়ানি খেতে পারে। সবাই তো আসলে বিরিয়ানি খাওয়া সম্ভব না বর্তমান যে পরিস্থিতি। এক প্যাকেট বিরিয়ানি কিনতে গেলে মিনিমাম আড়াইশো টাকা লাগে। সেক্ষেত্রে দেখা গেছে তার আড়াইশো টাকা খরচ করবে নাকি তার সংসার তার টোটালটা মেনটেন করবে, সেক্ষেত্রে দেখা গেল সে বিরিয়ানি খেতে পারে না। এই কারণে বিরিয়ানি যাতে সবাই খেতে পারে, আমাদের মূলত আমাদের যে বড় ভাই উদ্যোগটা, তার মূল উদ্দেশ্য হলো সব শ্রেণী সব শ্রেণী যাতে বিরিয়ানিটা উপভোগ করতে পারে। সামনে আরও অন্য কোথাও করার ইচ্ছা আছে, দেখি আর কিছুদিন যাক, তারপরে আরও সাড়া পাই, অবশ্যই আরও করব, আরও ভালো কিছু করার ইচ্ছা আছে। এই যে আরেকটা চালু করছি মহব্বতের শরবত, এটা আমাদের এখানে আমরা এটা চালু করছি, এই রিসেন্ট চালু করছি, মনে হয় চার পাঁচ দিন হয়েছে। এটা পার গ্লাস তিরিশ টাকা। তা এটা খুব ভালো সাপোর্ট পাচ্ছি। আর বর্তমান যে গরম, তাতে শরবতটা খুব চলতেছে। এটা আসলে গরমের কারণে আমরা এই বিরিয়ানিটা বিকেলবেলা আনতেছি, কারণ এই সকালবেলা যে গরম বর্তমানে, ওই গরমে আসলে সকালবেলা করা হচ্ছে না। বিকেল আপনার পাঁচটা থেকে এগারোটা, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত এখানটায় পাওয়া যায়। আর এই গরমটা একটু কমলে সকালেও পাওয়া যায়।
আসলে কেজি ধরে সব শ্রেণীর মানুষের খাওয়ার জন্য ঠিক আছে, পারফেক্ট একটা আইডিয়া এবং বিজনেস সাইড। আর খাওয়ার কোয়ালিটিও মোটামুটি, যারা মিডিয়াম মধ্যবিত্ত ফ্যামিলি, নিম্নবিত্ত ফ্যামিলি, এরাও এই স্বাদের বিরিয়ানি এবং বড় লোকরাও যে এসে ট্রাই করে, সেই ক্ষেত্রে তারা এসে ট্রাই করতে পারবে, কোনো সমস্যা।